আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা 4:30টায় এমভি ইগল 3, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আলবোরাক, বেলা 2:30টায় ইগল 4 এবং দুপুর 1:30টায় এমভি ময়ূর 10 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এইভাবেই চাঁদপুরের শিডিউলটা আপনারা প্রতি 1 ঘন্টা পরে পরে সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় আলওয়ালি 4, বেলা 4টায় এমভি কর্ণফুলী 3। এছাড়াও ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টায় দোয়েল পাখি 8 এবং পাশাপাশি সকাল 9টায় কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে। গ্রিন লাইন খুব সম্ভবত সার্ভিসের বাইরে রয়েছে, আমরা গত পরশু দিন খুব সম্ভবত দেখেছিলাম। তো আজকে মতলবের উদ্দেশ্যে রয়েছে গ্রিন ওয়াটার 7, দুপুর 2টায় ছেড়ে যাবে নৌযানটি। সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায় একটি এবং সকাল 8টায় নড়িয়া 5, এই দুটি নৌযান সকালে এবং দুপুরে ছেড়ে গিয়েছে মিরাজ 1। এবং পাশাপাশি শোলা মৃধাঘাট অথবা শোলা নদীর উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং ইলিশা থেকে দুপুর 2টায় দোয়েল পাখি 10 ছেড়ে আসবে, বেলা 3টায় ছেড়ে আসবে কর্ণফুলী 14, সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 8। এবং বর্তমানে অবশ্য যাত্রী সংকটের কারণে বেশ কিছু নৌযানের ট্রিপই কিন্তু সার্ভিসের বাইরে রয়েছে। তো সেই ক্ষেত্রে পূর্ণাঙ্গ ডে সার্ভিসের শিডিউলটা কিন্তু আপনি পাবেন না, আপনার রুটের নৌযান না থাকলে বিকল্প রুট ব্যবহার করতে হবে। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ 7 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়, এই সন্ধ্যা 6টায়। এবং ধুলিয়া দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাট দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে ইয়াদ একের ব্যানারে এমভি ইয়াদ নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। বলাখাইয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক। এবং পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে MV glory of Srinagar 7। এবং বোরহানুদ্দিনের উদ্দেশ্যে কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যদি যায় তাহলে সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে যে কোনো নৌযান, আর না গেলে তো নেই। চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9-এর প্রক্সি ট্রিপে শরীয়তপুর 3 রয়েছে আজকে চরমন্তাজের উদ্দেশ্যে। ঢাকা নদী বন্দর ত্যাগ করবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। কালাইয়ের উদ্দেশ্যের কোনো নৌযান আজকেও নেই, ঘাট প্লেসে এখন পর্যন্ত আসেনি, খুব সম্ভবত যাবে না।
মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্ব দৌলত হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 10 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে একমাত্র লঞ্চ চরফ্যাশনের এমভি কর্ণফুলী 12 ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, রামনা, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে এমভি পূবালী 1 ছেড়ে যাবে আজকে সন্ধ্যা 6টায়। বরগুনা রুটে একটি নৌযান চলাচল করে মাত্র। এ প্রান্ত থেকে যেদিন থাকবে ওই প্রান্ত থেকে থাকবে না, আবার ওই প্রান্ত থেকে যেদিন থাকবে সেদিন এই প্রান্ত থেকে থাকবে না। এভাবেই কিন্তু বরগুনা রুটটা পরিচালিত হচ্ছে একটি নৌযানের মাধ্যমে। গঙ্গাপুর, চরদুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, রহমানহাট, বাবনার চর, ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। মিতালি 4 যাবে শৌলামালের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 45 মিনিটে এবং রাজহংস 8 ছাড়বে রাত 9টা 45 মিনিটে। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 9 থেকে যে পন্টুনে বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি সেই পন্টুন থেকে ছেড়ে যাবে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে একটি নৌযান। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান পন্টুন নম্বর 13 থেকে এবং রাত 11টায় খুব সম্ভবত আজকে থাকবে না আসা যাওয়া 2 অথবা পূবালী 5 যে কোনো একটি নৌযান। এগুলো আপাতত সার্ভিসের বাইরে রয়েছে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 30 মিনিট। এবং বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কুয়াকাটা 2 এবং পাশাপাশি কীর্তনখোলা 10 এবং এম খান 7। এই তিনটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুরভি 7 এবং শুভরাজ 9। এবং আজকে ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30 থাকবে একটি নৌযান পন্টুন নম্বর 10 থেকে এবং এমভি মানিক 4 খুব সম্ভবত আজকে সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টা থাকবে এবং পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে এমভি কুয়াকাটা 1। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।